নমস্কার বন্ধুরা, Basabir Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি কুদরি বাটা তৈরি করে দেখাবো। এটি গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি কুদরি বাটা। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি এখানে 250 গ্রাম কুদরি নিয়েছি। কুদরিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কেটে নেব। দুদিকটা একটু করে কেটে দিচ্ছি, এরকম ছোট ছোট করে কেটে নেব। এরকম করে কেটে নেব। সব কুদরিগুলো এরকম করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সির ছোট পাত্রটা নিয়েছি, এর মধ্যে আমি 2 চামচ সর্ষে দিচ্ছি, 1 চামচ কালো জিরে দিলাম। এবার এগুলো একটু গুঁড়ো করে নেব। আগে এগুলো গুঁড়ো করে নিচ্ছি। এগুলো গুঁড়ো করে নিয়েছি, খুব মিহি গুঁড়ো হয়নি, এরকম হয়েছে। এবার এর মধ্যে কুদরিগুলো দিয়ে দিচ্ছি। 2 চামচ নারকেলের গুঁড়ো দিলাম, নারকেল কোড়াও দিতে পারেন, নারকেলটা দিলে ভালো লাগবে। 10-12 কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। 10-12টা মতো চিংড়ি মাছ দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাছের শীটটাও বাদ দিয়ে দিয়েছি। এবার সব একসঙ্গে মিহি করে ব্লেন্ড করে নেব। সব একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। একটা পাত্রে তেল বসিয়েছি, একটা শুকনো লঙ্কা প্রথমে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, দিয়ে লঙ্কাটা একটু ভেজে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এটার কারণে আমি এক পাশে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম। 4-5 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম।
রসুনটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। একটু তেলটা বেশি দিয়েছি, এতে একটু তেলটা বেশি দিলে ভালো লাগে। সামান্য একটু দেখুন এবার রং ধরেছে। এবার এই যে বেটে রেখেছিলাম কুদরি, এটা দিয়ে দিচ্ছি। এবার এতে একটু হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিলাম আর একটু মিষ্টি দিলাম। নুন মিষ্টিটা দেখে নেবেন কেমন খাবেন, সেরকম করে দেবেন। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে নেড়ে শুকনো শুকনো করে নেব। এটি গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। নারকেল, চিংড়ি মাছ এগুলো সব দেওয়া আছে, আরও সুন্দর লাগবে। এরকম করে নেড়ে নেড়ে আমি একটু শুকনো শুকনো মতো করে নেব। এবার দেখুন অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, আরেকটু করব। এরকম করে নেড়ে নেড়ে আরেকটু শুকনো করে নেব। এবার দেখুন অনেকটা শুকনো হয়ে গেছে। এবার এই যে লঙ্কাটা ভেজে রেখে দিয়েছিলাম, এটা এবার আমি হাতে করে একটু ভেঙে নিচ্ছি। শুকনো লঙ্কা দিলে এই বাটাটা খেতে আরও সুস্বাদু হয়। এর মধ্যে দিয়ে দিলাম। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি একটা পাত্রে তুলে নিয়েছি। কেমন লাগলো রেসিপিটা আমাদের বলবেন, আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।